মা বলছি আলুটা নরম হয়েছে, একটু ভেঙে দেখাও।
হুম, একদম।
হ্যাঁ, খুলে যাচ্ছে। আর চিকেনটাও,
চিকেনটাও দেখছো, সব নরম,
হ্যাঁ আর খেয়ে দেখো তো এই লবণ ঠিক আছে কিনা।
লবণ টবণ সব ঠিক আছে, সুন্দর।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই welcome. আজ পুরো ভিডিওটা জুড়েই তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আমি কদিন আগেই বাড়িতে তৈরি করেছিলাম chicken biriyani. তো chicken biriyani আমি বিয়ের আগে দু একবার করেছি, তখন ভালো হয়েছিল, কিন্তু অনেক দিন করিনি বলে অভ্যেসটাও ছিল না, তাই ভাবছিলাম কেমন কি হবে। তো ইউটিউব দেখেই আমি করেছিলাম, তো করে সবার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এখানে আমি 500 গ্রাম মতো বাসমতি চাল নিয়েছি। আর চালটাকে আমি এবার খুব ভালো করে দু তিনবার ধুয়ে নেব, যতক্ষণ অবধি চালের জলটা স্বচ্ছ না হচ্ছে। এবার এই চালটাকে আমি মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। অন্যদিকে বিরিয়ানির যে মশলাটা সেটাও আমি বাড়িতে তৈরি করব। তো তার জন্য কী কী লাগছে দেখে নাও। প্রথমে লাগছে ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, সাদা মরিচ, সাজিরে, গোটা ধনে আর একটা জয়িত্রী। এবার এই মশলাটাকে, মানে এই সমস্ত উপকরণগুলোকে আমি শুকনো কড়াইতে একটুখানি নেড়ে নেব। আর কড়াইটা হালকা একটু গরম হয়েছে, তার মধ্যেই দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু একদম স্লোতে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার আমি মোটামুটি 10 থেকে 15 সেকেন্ড মতো মশলাটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে প্লেটের মধ্যে ঢেলে রাখলাম। এবার ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিলেই কিন্তু আমাদের চিকেন বিরিয়ানির মশলা একদম রেডি। এই মশলাটা বানানো ভীষণ ইজি, কিন্তু একবার যদি বানিয়ে ফেলতে পারো না, তাহলে দেখবে বিরিয়ানির যে মশলা বাজারে পাওয়া যায় সেটার থেকে অনেক গুণ বেশি টেস্ট হবে। তো চলো এবার মূল রান্নাটা শুরু করি। তো আমার কাছে কড়াই ছিল না বড়, তার জন্য একটা বড় হাঁড়িতে আমি নিয়ে নিয়েছি 2.5 টেবিল চামচ মতো তেল, সাদা তেল, আর তার সাথে 1 টেবিল চামচ মতো ঘি। এবার তেল আর ঘিটা খুব ভালো করে গরম হলে আমি এখানে আগের থেকে কেটে রাখা 3 থেকে 4টে বড় সাইজের পেঁয়াজ ভালো করে ঝুরি ঝুরি করে কেটে রেখেছিলাম, সেটা এবার তেলের মধ্যে ভেজে নেব। তো আমি এখানে বলে রাখি, আমি 500 গ্রাম চাল নিয়েছি, তার জন্য 1 কেজি চিকেন নেব। আর এই যে রান্নাটা আমি করছি এটা 5 জনের জন্য। তো দেখো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা অনেকটাই কমপ্লিট। যখন এই হালকা ব্রাউন হয়ে যাবে তখনই কিন্তু আমি এখানে বেশ অনেকটা জল ঢেলে দেব। এই যে আমি চিকেন বিরিয়ানিটা তোমাদের সাথে শেয়ার করছি, এটাকে বলে দাদা বৌদি বিরিয়ানি স্টাইলের বিরিয়ানি। তো এই বিরিয়ানির রেসিপিটা আমি তো অবশ্যই ইউটিউব দেখে শিখেছি। তো একদম সহজ পদ্ধতিতে তোমরাও এই রেসিপিটা ফলো করলে বানিয়ে ফেলতে পারবে খুব সহজেই chicken biriyani. এবার এর মধ্যে 2 চামচ মতো আমি লবণ দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম 2 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেব 1 চামচ মতো হলুদ গুঁড়ো। তাহলে কি হবে বলো তো, মানে কালারটা ভীষণ ভালো আসবে। তো যেভাবে দেখাচ্ছি সেইভাবে প্রসিডিওরটা ফলো করলে বিরিয়ানি কিন্তু ভীষণ ভালো হবে। তো এবার আমি এটার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এখানে আমি আলুগুলো একটু বড় সাইজেরই কেটেছি, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ কেটে নিতে পারো। আলুগুলো কিন্তু আমি কোনো রকমভাবে কিছু দিয়ে ম্যারিনেট করে রাখিনি, ডাইরেক্ট কাটা আলুটাকে এখানে দিয়ে দিলাম। এবার আলুটাকে সেদ্ধ করার জন্য আমি জলের পরিমাণটা আর একটুখানি বাড়িয়ে দিলাম, যাতে আলুগুলো মানে অনেকটাই ডুবে যায়। এবার আলুগুলো মোটামুটি 80% মতো আমি কিন্তু সিদ্ধ করে নেব। আর এর মধ্যেই দিয়ে দেবো 3 থেকে 4 ড্রপ মতো মিঠা আতর। তাহলে কি হবে, আলুগুলোর মধ্যেও কিন্তু বিরিয়ানির একটা ফ্লেভার খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন রসুন বাটা আর 1 টেবিল স্পুন আদা বাটা। তোমরা এখানে আদা বা রসুনের রসটাও ব্যবহার করতে পারো। আমি এত খাটনির মধ্যে যাইনি, আমি ডাইরেক্ট আদা বাটা রসুন বাটাই কিন্তু দিয়ে দিয়েছি, তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের হয় না। এবার দেখো আলুটাকে দিয়ে আমি বেশ খানিকক্ষণ সিদ্ধ করব, ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করেছি। এবার মোটামুটি 15 মিনিট পরে আমি আলুটাকে তুলে রাখছি। আর আলুটা কিন্তু 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝাড়ি দিয়ে তুলে রাখছি। এই যে পেঁয়াজটা দেখছো যেটা গ্রেভি থেকে উঠে আসলে, এটা কিন্তু আমি গ্রেভির মধ্যে মিশিয়ে দেবো। শুধুমাত্র আলুটাকেই কিন্তু আমি তুলে নেব। আলুর কালারটা দেখছো তো কি সুন্দর, একদম দোকানের পারফেক্ট যে বিরিয়ানি হয় সেই আলুর মতোই কিন্তু লাগছে দেখতে। আর পরে তোমাদের দেখাবো যে আলুটা কিন্তু কতটা সুন্দর সিদ্ধ হয়েছিল। এবার যেটুকু পেঁয়াজের রস বেঁচে আছে, ও তোমাদের তো বলাই হয়নি, পেঁয়াজটা সিদ্ধ করার পরে যে জলটা ঢেলে দিলাম সেটাতেই কিন্তু পেঁয়াজের রসটা তৈরি হচ্ছে। এবার ডাইরেক্ট আমি আলুটা তুলে নিয়ে মাংসগুলো দিয়ে দেবো।
আমি কিন্তু মাংসের মধ্যে কোনো রকম কিছু দিয়ে ম্যারিনেট করিনি, ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। আমি এখানে মোটামুটি 110 গ্রাম থেকে 115 গ্রামের পিস রেখেছি। একটু মানে দাদা বৌদি বিরিয়ানিতে যেরকম দেয় আর কি সেরকম, তোমরা তোমাদের পছন্দ সাইজ নিতে পারো। তারপর এখানে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম যাতে মাংসের মধ্যে লবণটা ভালো করে ঢোকে। আর বাকি মোটামুটি যেটুকু দেওয়ার, মানে আদা রসুন বলো বা মিঠা আতর, সেটা তো দেওয়াই আছে। এবার আমার এখানে জায়গাটা একটু শর্ট হয়ে গেছে, তাই তোমরা চেষ্টা করবে আর একটু বড় পাত্র নিতে, তাহলে তোমাদের রান্নাটা করতে সুবিধা হবে। তো আমি এই চিকেনগুলো ভালো করে এর মধ্যে মিশিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার দেখে নিতে হবে ঘড়ি ধরে ঠিক 7 থেকে 8 মিনিট আমি কিন্তু লো ফ্লেমে চিকেনটা সিদ্ধ করব, তার থেকে কিন্তু একদম বেশি নয়, ঠিক আছে, নাহলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে। তো মাংসটা তো বললাম 7-8 মিনিট সিদ্ধ করবে। এবার তার মধ্যে মিশিয়ে দেব আগের থেকে যে ভেজে রেখেছিলাম আলুগুলো, মানে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো কিন্তু এর মধ্যে এবার দিয়ে দেবো। চিকেনটা কিন্তু আমি তুলছি না। আর জলের পরিমাণটা এমনটাই থাকতে হবে যে 1 কিলো চালের জন্য আমাদের কিন্তু 500 মানে চিকেনের গ্রেভি থাকতে হবে। তো এবার তার মধ্যে আমি কতগুলো 7-8টা মতো আলু বোকরা দিয়ে দিলাম। এই আলু বোকরাটা দিলেও কিন্তু একদম দোকানের মতো টেস্ট হবে। তোমরা কিন্তু অবশ্যই এটা দিও, এটা যে কোনো দোকানেই কিন্তু মোটামুটি পাওয়া যায়। আর এর মধ্যে আমি এবার দিয়ে দেব মোটামুটি 100 গ্রাম মতো টক দই। এই বিরিয়ানিটাতে খুব বেশি টক দই লাগে না, আর টক দই মেশাতেও হবে না, জাস্ট ওপর থেকে একটুখানি ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, কিন্তু প্রত্যেকটা প্রসিডিওর কিন্তু আমি দেখিয়েছি। এবার তোমরা দিয়ে দেবে চিকেন বিরিয়ানির মশলাটা। আমি এখানে 2 টেবিল স্পুন মতো chicken biriyani মশলাটা দিয়ে দিয়েছি। দেখলে দইটা যেরকম মেশায়নি সেরকমই কিন্তু থাকবে। ঢাকা চাপা দিয়ে এটা একটু সরিয়ে রাখবো। এবার আমি ভাতটা করে নেব। ভাতের জলটা ফুটতে দেব। ওদিকে হাঁড়ির ওপরে আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দুটো দারচিনি আর 3-4টে এলাচ, 4-5টা লবঙ্গ দেব আর 7-8টা মতো গোটা গোলমরিচ দেব। আর তার সাথে দেব মোটামুটি 1 টেবিল স্পুন মতো লবণ। এবার জলটা ভালো করে ফুটে উঠলেই আমি কিন্তু এই সমস্ত গোটা মশলাগুলো জলের মধ্যে ঢেলে দেবো। তোমরা এখানে স্ট্রেনার ইউজ করতেও পারো, আমার কাছে স্ট্রেনার ছিল না বা কোনো ভালো পরিষ্কার সাদা ন্যাকড়াও ছিল না, তাই আমি এইভাবেই ডাইরেক্ট জলের ওপর দিয়ে দিয়েছি। এখন অ্যামাজনে বা অনলাইনে স্ট্রেনার কিন্তু পাওয়া যায়। ভাতের জলটা খুব ভালো করে ফুটে উঠলে তবেই কিন্তু চালটা দেবে, না হলে কি হবে, চালটা কিন্তু ভেঙে যেতে পারে। আর যেহেতু অনেকক্ষণ ভিজে ছিল তার জন্য ভাতটা হতেও কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না। তো আমি এবার আস্তে আস্তে চালটা দিয়ে দেব। আর প্রথমেই তো আমি বলে দিয়েছি আমি এখানে 1 কেজি মতো চাল দিয়েছি। অন্যদিকে আমি একটা দুধের মিশ্রণ তৈরি করব, সেটার মধ্যে দেখো দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো দুধ, আর তার মধ্যে 25 থেকে 30 গ্রাম খোয়া ক্ষীর, আর একটুখানি মানে 1 চিমটে মতো এলাচ গুঁড়ো। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাতে কি হবে বিরিয়ানির ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। আর এই খোয়া ক্ষীরটা কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে, যে কোনো মিষ্টির দোকানেই তোমরা পেয়ে যাবে। তো এবার দেখো ওই যে বিরিয়ানির গ্রেভি মাংস আলুর ওপরে আমি কিন্তু রাইসটা দিয়ে দিচ্ছি। আমার কাছে খুব বড় ধরনের পাত্র ছিল না, তাই আমি দুবারে করব, তাই হাফ হাফ করে আমি দিয়ে দিচ্ছি। তো আগে মাংসটা দিয়ে তার উপরে সমানভাবে ভাতটা বসিয়ে দিতে হবে। অন্যদিকে আরেকটা মিশ্রণ আমি তৈরি করে নেব। এক বাটি জলের মধ্যে আমি 1 টেবিল স্পুন কেওড়া water, 1 table spoon rose water আর 3-4 ড্রপ মতো মিঠা আতর, আর তার সাথে একটুখানি জাফরান গুলে এটা ভালো করে মিশিয়ে রেখে দেব। তোমরা চেষ্টা করবে জাফরানটা একটু ভালো কোয়ালিটির নেওয়ার। আমার এখানে জাফরানটা খুব একটা ভালো কোয়ালিটির ছিল না, ফলে কালারটা কিন্তু খুব একটা ভালো আসেনি। ব্ল্যাক বোলটার মধ্যে তো একেবারেই বোঝা যাচ্ছে না, পরে যদিও হালকা একটু কালার এসেছে, তবে জাফরানের কোয়ালিটিটা খুব একটা ভালো ছিল না। তো দেখো আমি ভাতের লেয়ারটা খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি, তার উপরে ওই জাফরান মিশ্রিত জলটা একটুখানি দিয়ে দিলাম, আর বাকিটা রেখেছি পরের বারের জন্য। আর তার উপরে দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলাটা একটু ছড়িয়ে দিয়েছি। আর সব শেষে দিয়ে দেব 1 টেবিল স্পুন মতো ঘি। আমি কিন্তু এখানে খুব বেশি ঘি কিন্তু ইউজ করিনি। একটা চাটুর ওপরে ওই বিরিয়ানি পাত্রটাকে বসাতে হবে। 10 মিনিট আমরা হাই ফ্লেমে রান্না করব, তার ঠিক 15 মিনিট আমরা একদম লো ফ্লেমে রান্না করব। তারপরে গ্যাস অফ করে আরও 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে দেব। এখানে কিন্তু অবশ্যই টাইমটা ঠিকঠাকভাবে দিতে হবে। প্রথম 10 মিনিট হাই ফ্লেম, তারপরের 15 মিনিট লো ফ্লেম, তারপরে গ্যাস অফ করে আরও 15 মিনিট। এবার দেখো আমাদের বিরিয়ানি কিন্তু একদম রেডি। আর তোমাদের কেটে আমি দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছিল। ওপরের অংশটা দেখে তোমরা বুঝতেই পারছো সাদা অংশটাও মানে সাদা লেয়ারটাও কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং নিচের গ্রেভিটাও কতটা সুন্দর হয়েছে এবং নিচে ধরে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনাই নেই। সেটা আমি নিচের দিক থেকে একটা মাংস মানে বের করে, চিকেনের পিস বের করে আমি তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই ভিডিও শেষে আমার শাশুড়ি মায়ের এবং আমার হাজব্যান্ডের কেমন লেগেছিল সেটা ওদের মুখ থেকে তোমরা শুনে নিও। আর তোমাদেরকে রিকোয়েস্ট করব এই বিরিয়ানিটা অবশ্যই বাড়িতে তৈরি করে একবার আমাকে জানিও। তো দেখো পারফেক্ট বিরিয়ানি কিন্তু আমাদের রেডি। আলুগুলোও একদম সুসিদ্ধ হয়েছিল এবং চিকেনটাও কিন্তু খুব ভালো হয়েছিল।
মা বলছি আলুটা নরম হয়েছে, একটু ভেঙে দেখাও।
মা। হুম, একদম। এক
হ্যাঁ খুলে যাচ্ছে। আর চিকেনটাও হুম হ্যাঁ।
চিকেনটাও দেখছো, সব নরম,
আর খেয়ে দেখো তো এই লবণ ঠিক আছে কি না।
লবণ টবণ সব ঠিক আছে, সুন্দর।
ঠিক আছে, ভাতটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে। দোকান খায় মানাবে ঘরে, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে।
চলে এসো।
তো মায়ের মুখ থেকে তো তোমরা শুনে নিলে যে কেমন লেগেছে, এবার আমার বরের মুখ থেকে তোমরা শুনে নেবে যে কেমন হয়েছিল। এটা সেকেন্ড পর্যায়ে কিন্তু বিরিয়ানি, এটাও রেডি হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে কটা দেখিয়ে দিই, 11:05। এই একটু আগে ঢুকলো
না, 11টায় ঢুকেছি।
না বিরিয়ানি।
এসেই হচ্ছে গরমা গরম বিরিয়ানি, বিবিজানের হাতে তৈরি বিরিয়ানি, chicken leg পিস।
মা বাবার খুব ভালো লেগেছে।
ভালো স্বাদ হয়েছে। তো বিরিয়ানিটা খেয়ে দেখি। তখন আমি কিন্তু আরেকটু নেব।
হ্যাঁ নিও। বিরিয়ানিটাতে কতগুলো লঙ্কা গুঁজে দিলে ভালো হতো, আমার আর খেয়াল ছিল না, ওই জন্য একটা লঙ্কা দিয়েছি।
খুব ভালো হয়েছে। কতক্ষণ তোমার সময় লাগলো এটা করতে?
লেগেছে, আমার কোমর টোমর খুব ব্যথা হয়ে গেছে। আলুটা ভেঙে দেখো,
এ কি আলু ভাঙছি যেন ভেঙে যাচ্ছে, দেখো। খুব সুন্দর হয়েছে আলুটা, আর বিরিয়ানির টেস্ট সত্যিই হেভি হয়েছে,
ফার্স্ট টাইম হিসেবে ভালো হয়েছে, আরও ভালো হতে হবে। এটা হচ্ছে ব্যাপার।
যথেষ্ট ভালো হয়েছে। যথেষ্ট বলতে 100 তো 96-97 দেওয়াই যায়।
ইয়ে ভাতটা সফট হয়েছে,
খুব সুন্দর সফট হয়েছে, আর মানে বেশ মাখো মাখো টাইপের হয়েছে। আমি যেরকম পছন্দ করি ঠিক সেরকম, একদমই ড্রাই হয়নি।
ড্রাই হয়নি তো?
শুধু বিরিয়ানি খেতেই কিন্তু বেশি মজা লাগছে।
ঠিক আছে, খাও।